নমস্কার আশিস, আমি ডক্টর Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। আশিস, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমি হুগলি জেলার আরামবাগ থানার প্রতাপনগর গ্রাম থেকে বলছি, আশিস কুমার ঘোষ।
ঠিক আছে, আমরা আজকে ফাইনালি চলে আসি। আশিস, আজকে সম্পূর্ণরূপে অনলাইন কনসালটেন্সি হলো এবং বিশদভাবে এক অদ্ভুত অদ্ভুত প্রেডিকশন করা হলো। আশিস, ঘটনাগুলোর মধ্যে তার মধ্যে আমি একটা পয়েন্ট প্রথমে তুলে ধরি যে একটা বিয়ে বাড়িতেও যাওয়া হয়েছিল এবং তোমার মার ক্ষেত্রেও বলে দেওয়া হয়েছিল যে একটা মায়ের গত হওয়ার ব্যাপার যে হয়ে গেল এবং পরবর্তীতে একটা বিয়ে বাড়ির ব্যাপার আসে এবং সেখানে সরাসরি বলে দেওয়া হলো প্রেডিকশান, এবং তুমি যে আজকে মানে সন্তানকে যে কুড়ি টাকা দেওয়া হয়েছে সেটা পর্যন্ত প্রেডিকশান করে দেওয়া হয়েছে এবং দক্ষিণ দিকে বিয়ের কার্ড আছে এবং সেই বিয়ের কার্ড কোন মানুষের নামের কি অক্ষর দিয়ে এবং সেই বিয়ের কার্ডের লোকের যে জামাই হতে যাচ্ছে তার কাপড়ের দোকান আছে পর্যন্ত বলে দেওয়া হয়েছে। এই রকম প্রেডিকশান করা হয়েছে বিয়ের কার্ড দক্ষিণ দিককে নিয়ে। আশিস, সেটা কি সম্পূর্ণ মিলেছে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মিলেছে।
ঠিক। আশিস, কেমন লাগলো এই প্রেডিকশানটা? এই প্রেডিকশানটা কিন্তু মানে খুব একটা মানে ছোটোখাটো একটা প্রেডিকশান না, খুব অসাধারণ প্রেডিকশান কিন্তু এটা একটা। কেমন লাগলো আশিস এটা নিয়ে?
করাও যায় না, এটা অভাবনীয় ব্যাপার।
ঠিক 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 ঠিক। আশিস, তোমরা সকলে স্যাটিসফাই তো আশিস?
আমরা স্যাটিসফাই। আর একটা মাথার উপর আপনি আছেন, এই ভরসাতেই বেঁচে আছি আপাতত।
ঠিক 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 আছে আশিস, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।